ওম নমঃ শিবায়। হস্তরেখা বিচার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আশা করি এই সুন্দর পৃথিবীতে আপনি এবং আপনার মন সুন্দর আছে, সেই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব সেটা হলো আমাদের যে হাত, এই হাতে যেই নয়টা গ্রহ আছে সেই গ্রহের অবস্থান এবং শুভ অশুভ কি কি ফল এই গ্রহ আমাদের দিয়ে থাকে। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আসি বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহের অবস্থান আমাদের হাতের এইখানটা হলো আমাদের হাতের বৃহস্পতি গ্রহের অবস্থান। এই বৃহস্পতি গ্রহ যাদের উঁচু, অ্যাপেক্সের মতো উঁচু থাকবে অন্যান্য জায়গা থেকে, তাদের ধরে নেওয়া হয় তারা পূজা অর্চনায় দক্ষ, শাস্ত্রপাঠে দক্ষ থাকে, তাদের জ্ঞান অসীম, তারা মিষ্টি খেতে পছন্দ করে, বাকশক্তিও অনেক প্রখর, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, ধর্মের প্রতি তাদের একটা আলাদা আকর্ষণ থাকবে, পরিবারের গুরুজনদের প্রতিও তাদের ভক্তি থাকবে, তাদের ভিতরে এক ধরনের মূল্যবোধ কাজ করবে, যেটা আপনি একটা সিদ্ধান্ত দিলেই তারা আপনার সিদ্ধান্তকে মেনে নেবে না, তারা তাদের মতো চিন্তাভাবনা করে একটা দৃষ্টিভঙ্গি দাঁড় করাবে। মূলত যাদের এই বৃহস্পতির অংশটা ভালো থাকে তারা পেশা জীবনে শিক্ষক, আইনবিদ্যায় পারদর্শী হয় এবং সরকারি চাকরিতেও তাদের বিশেষভাবে লক্ষ্য করা যায়। তারা সমাজসেবক এবং রাজনীতিবিদেও প্রভাব থাকে। এই বৃহস্পতির আবার কিছু খারাপ দিকও আছে, যেমন যাদের বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় ব্লাড সুগার বেড়ে যায়, ডায়াবেটিক্সের সমস্যা হয়, যকৃতের সমস্যা হয় এবং মূত্রাশয়ের সমস্যা হয়ে থাকে। এরপরে আমি যে গ্রহটা নিয়ে আলোচনা করব তাকে বলা হয় গ্রহরাজ। গ্রহরাজ শনি। এটার অবস্থান হাতের এইখানে।
গ্রহরাজ শনি, শনির আগে খারাপ দিক নিয়ে কথা বলি। শনি যাদের খারাপ থাকে, যাদের এইখানে অনেক কাটাকাটি থাকে, যাদের দেখা যায় এখানে অনেক কাটাকাটি থাকে, আবার দেখা যায় অনেক সময় এখানে গর্ত মতো হয়ে থাকে, এইরকম অবস্থা যাদের থাকে তাদের চেহারা মলিন হয়, তারা কাজ করতে বিলম্ব করে, কোনো কাজ করতে গেলে বিভ্রান্ত হয়ে যায়, তাদের দুরারোগ্য ব্যাধিও হয়ে থাকে, নিঃসঙ্গতা এবং দুশ্চিন্তা এদের নিত্যদিনের সঙ্গী হয়ে যায়। হাড়ের সমস্যা, যক্ষা, শরীরের কাঁপা ভাব, শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যা তাদের জীবনে দেখা যায়। তবে এদের ভালো দিক হলো, যখন দেখা যায় আয়ু রেখার সাথে শনি রেখা একটা দাগে চলে গেছে, তখন তাদের ভিতরে আধ্যাত্মিকতা থাকে, তারা আধ্যাত্মিক কোনো কাজ করতে পছন্দ করে, তাদের দাঁত সুন্দর হয়, তারা বিভিন্ন পাহাড় পর্বত ভ্রমণ করতে ভালোবাসে, তাদের চুলও সুন্দর হয় এবং তারা গুপ্তবিদ্যায় অর্থাৎ জাদুবিদ্যায় পারদর্শী হয়। এবার আমি কথা বলবো রবি নিয়ে। রবির অবস্থানটা এইখানে, হাতের এইখানে হলো রবির অবস্থান। রবি হলো আত্মার প্রতীক, আত্মসম্মানের প্রতীক, উৎসাহের প্রতীক, কোনো প্রতিষ্ঠান থাকার প্রতীক, পিতৃ ভালোবাসা বা পিতৃবিয়োগের প্রতীক। রবি মূলত জীবনী শক্তি হিসেবেও কাজ করে এবং যাদের রবি রেখা ভালো থাকে, ধরেন এই রকম আছে যাদের রবি রেখা, তারা সরকারি উচ্চপদস্থ কর্মচারীও হয়ে থাকে এবং এরা রাজনীতিবিদ হিসেবে খুব জনপ্রিয়তা পায়। এরা ঝাল খেতে পছন্দ করে। যে সকল খারাপ দিক রবিতে দেখা যায় তাদের ভিতরে দেখা যায় জ্বর, উচ্চ রক্তচাপ, মাথার সমস্যা, চোখের সমস্যা, বিশেষ করে ডান চোখের সমস্যা। তারপরে যেটা নিয়ে আমি আলোচনা করব সেই গ্রহ হলো বুধ। যদি বুধ গ্রহ কারোর ভালো থাকে তাহলে তার কথাবার্তা হবে ছোটদের মতো, বিশাল বাক শক্তি থাকবে তার ভিতরে। দেখা যায় বুধ বুধের এখানে যদি কারোর এরকম দুই তিনটা দাগ থাকে, তাদের ভিতরে অনেক বাক শক্তি থাকবে, তারা তাদের কথাবার্তা দিয়ে অন্যদেরকে আকৃষ্ট করতে পারবে। তাদের স্মৃতিশক্তি হবে প্রখর, বিচার বিশ্লেষণের ক্ষমতা থাকবে অনেক, প্রযুক্তির প্রতিও তাদের থাকবে অনেক ভালোবাসা, যেমন সংবাদ আদান প্রদান করা, তথ্য আদান প্রদান করা। এবং আরেকটা দিক লক্ষ্য করা যায়, যখন কোনো বুধ রেখা থেকে এইভাবে রবিতে দৃষ্টি দেয়, তখন দেখা যায় সে জ্যোতিষবিদ্যা, গণিত শাস্ত্র, ব্যবসা ইত্যাদিতে সফলতা অর্জন করতে পারে। এদের প্রিয় রং সবুজ। যাদের বুধ গ্রহটা তুলনামূলক এরকম চিহ্ন থাকে না, তাদের বুধ গ্রহটার এই খারাপের জন্য তাদের ত্বকে অর্থাৎ চর্মরোগ হতে পারে, স্নায়ুর সমস্যা হতে পারে, নাকে সমস্যা হতে পারে, গলায় সমস্যা হতে পারে, সর্দি কাশি তাদের সবসময়ই থেকেই যায়।